কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ। তো সুধী ভক্তবৃন্দ, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের পক্ষ থেকে আপনাদের শ্রীচরণ কমলে জানাই অনন্ত কোটি দণ্ডবত প্রণাম। তো আগামী 2ই ভাদ্র 19শে আগস্ট মঙ্গলবার অন্নদা একাদশীর উপবাস, আর তার পরের দিন অর্থাৎ 3ই ভাদ্র 20ই আগস্ট বুধবার একাদশীর পারণ ভোর 5টা 14 থেকে সকাল 9টা 31 মিনিটের মধ্যে। তো সুধী ভক্তবৃন্দ, এখন আমি এই অন্নদা একাদশীর মাহাত্ম্য পাঠ করছি, তো আপনারা কৃপাপূর্বক শ্রবণ করুন এবং আমার ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অন্নদা একাদশীর মাহাত্ম্য কি জয়। তো এই ভাদ্রবতী কৃষ্ণপক্ষিয়া অন্নদা একাদশীর মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে। তো মহারাজ যুধিষ্ঠির বললেন যে হে কৃষ্ণ, এই ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি? তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী। তো তখন তদুত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে হে রাজন, আমি সবিস্তারে এই একাদশীর কথা বর্ণনা করছি, আপনি একাগ্র চিত্তে তা শ্রবণ করুন। তো ভাদ্রের কৃষ্ণপক্ষে একাদশীকে বলা হয় অন্নদা। তো এই তিথি সর্বপাপ বিনাশিনী, আর যিনি শ্রীহরির অর্চনে এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ মুক্ত হন। এমনকি এই ব্রতের নাম শ্রবণেই রাশি রাশি পাপ বিদূরিত হয়ে যায়। তো এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাস রয়েছে। তো প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠাপরায়ণ সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন। তো পূর্ব কর্মফল ও প্রতিজ্ঞার সত্যতা রক্ষায় তিনি রাজ্যভ্রষ্ট হন। অবস্থা এমন হলো যে তিনি নিজের স্ত্রী, পুত্র এবং অবশেষে নিজেকেও পর্যন্ত বিক্রি করতে বাধ্য হলেন। তো হে রাজেন্দ্র, এই পুণ্যবান রাজা চণ্ডালের দাসত্ব স্বীকার করেও সত্য রক্ষার্থে দৃঢ় নিষ্ঠা প্রদর্শন করেছিলেন। আর তিনি শ্মশানে মৃত ব্যক্তির বস্ত্রও কর রূপে গ্রহণ করতেন। তো এইভাবে তার বহু বছর কেটে গেল। তো দুঃখ সাগরে নিমজ্জিত হয়ে কি করি, কোথায় যাই, কিভাবে এই দুর্দশা থেকে উদ্ধার পাই, এই চিন্তায় তিনি দিন রাত্রি বিভোর হলেন। এমন সময় দৈবক্রমে পরদুঃখ দুঃখী গৌতম ঋষি রাজার কাছে এলেন। আর রাজা মুনিকে দর্শন করে ভক্তি ভরে প্রণাম করলেন আর করজোড়ে তার সামনে দাঁড়িয়ে একে একে নিজের সমস্ত কথা জানালেন। তো রাজার দুঃখের কথা শুনে মুনিবর বিস্ময়পন্ন হলেন।
এবং অত্যন্ত ব্যথিত হয়ে তিনি বললেন যে হে রাজন, তো ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা নামে জগতে প্রসিদ্ধ, আপনি এই ব্রত পালন করুন আর এই ব্রত প্রভাবে আপনার সমস্ত পাপের বিনাশ হবে। আর আপনার ভাগ্যবশত আগামী 7 দিন পরেই এই তিথির আবির্ভাব হবে। ওই দিন উপবাস থেকে রাত্রি জাগরণ করবেন। তো এইভাবে ব্রত উপার্জনে রাজা আপনার সমস্ত পাপ ক্ষয় হবে। তো হে রাজন, আপনার পুণ্য প্রভাবে আমি এখানে এসেছি, জানবেন। তো এই কথা বলে গৌতম মুনি অন্তর্হিত হলেন। তো ঋষিবরের উপদেশ মতো তিনি শ্রদ্ধা সহকারে সেই ব্রত পালন করলেন আর তার ফলে তার সমস্ত পাপ দূর হলো। তো হে মহারাজ, এই ব্রতের প্রভাব শ্রবণ, এই ব্রতের মাহাত্ম্য শ্রবণ করুন। যথাবিধি এই ব্রত পালনে বহু বছরের দুঃখ ভোগের অবসান হয়। ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্রের সকল দুঃখ সমাপ্ত হল এবং পুনরায় তিনি স্ত্রীকে ফিরে পেলেন এবং তার মৃত পুত্র জীবিত হল। হরি বল। আকাশ থেকে দেবগণ দন্দুভিবাদ্য ও পুষ্পবর্ষণ করতে লাগলেন। নিষ্কণ্টক রাজ্য সুখ ভোগ করে অবশেষে আত্মীয় স্বজন ও নগরবাসী সহ শহরে গমন করলেন। হরি বল। তো যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন তিনি শ্রী হরির চরণে ভক্তি লাভ করে অবশেষে দিব্য ধামে গমন করেন। এই ব্রতের মাহাত্ম্য পাঠ ও শ্রবণে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। হরি বল। তো শুধু ভক্তবৃন্দ, আপনারাও এই অন্নদা একাদশী পালন করুন এবং অন্যকেও এই একাদশী ব্রত যত্ন সহকারে পালন করতে উৎসাহিত করুন। হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন এবং নিজের জীবনকে আনন্দময় করে তুলুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।